বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেকগুলো গাড়ি ডেলিভারি শুরু হয়ে গেছে। বর্তমান ধানের পরিস্থিতি একটু দেখাও। ধান কিন্তু কেবল মোটামুটি সবুজ হয়ে গেছে মাঠ, এখনো কিছুই হয় নাই। তার মধ্যে কিন্তু আমাদের ডেলিভারি শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে আমাদের বর্তমানে সিজন টাইমে আসলে অনেক চাপ পড়ে যাবে, সেজন্য কিন্তু আমাদের এখানে কাস্টমার ভাইয়েরা অনেক আগে থেকে আসে, গাড়িগুলো ডেলিভারি নিচ্ছে এবং অর্ডার করতেছে। তো দর্শক, আমাদের এখানে যে কাজগুলো হচ্ছে এটা আমাদের মূলত এখানে গাড়িগুলো তৈরি হচ্ছে। আর পাশে ওই যে আমাদের একটা স্টোর রুম আছে, গোডাউন ঘর নেওয়া আছে পাশে, এটা জুম করে দেখাও। তো এখানে আমাদের একটি গাড়ি ডেলিভারি হচ্ছে। তো গাড়িটা আমাদের ডেলিভারি কোথায় হচ্ছে এবং কি ইঞ্জিন দেওয়া আছে আমি আপনাদের দেখাবো। দর্শক, আমাদের এখানে যে গাড়ি ডেলিভারি হচ্ছে আজকে, এটা হচ্ছে বাংলা মডেল গাড়ি, বাংলা মডেল 36 গোলাই। তো গাড়ির ইঞ্জিন আছে সাংসাই 36। কাছে আসে একটু দেখাও গাড়িটার ডিজাইনটা। এটা হচ্ছে সাইডে ফ্যান আমাদের। এই গাড়িটা আমাদের আঙ্কেল নিচ্ছে সৈয়দপুর, আমাদের আঙ্কেলের বাসা হচ্ছে সৈয়দপুর। গাড়ি ইঞ্জিন হচ্ছে সাংসাই 36, লাল কালার। এবং গিয়ারটা দেখাও একটু কাছে গিয়ে। গিয়ারটা হচ্ছে স্পেশাল বক্সের গিয়ার, স্পেশাল বক্সের গিয়ার। তো আমাদের এখানে আরো অনেকগুলো গাড়ি আছে, যে পাশে একটু দেখাও। এখানে আপনার ইন্ডিয়ান মডেল গাড়ি আছে, আমাদের বাংলা মডেল আগের মডেল গাড়ি আছে। তো আপনারা যারা গাড়িগুলো নেবেন অবশ্যই আপনারা যদি একটু কষ্ট হয় একটু সিজনের আগে আসে নিয়ে যাবেন ভাই, কারণ সিজনের শেষের দিকে আসলে অনেক চাপ পড়ে যায় আমাদের এখানে। তো দর্শক, আমাদের এখানে প্রায় 12টা গাড়ি রাখা আছে এখানে। তো এই গাড়িগুলো আমরা ডেলিভারি করে ফেলবো খুব দ্রুত। যারা নিয়ে যাবেন তারা অবশ্যই দ্রুত আসবেন, আর যারা এখন অর্ডার করেন নাই তা তো বললাম, আমাদের এখানে আপনার বেশি টাকাও দেওয়া লাগবে না। আপনারা যদি 5 থেকে 10 টাকা আমাদেরকে বায়না করেন, 5 থেকে 10 টাকা আমরা কিন্তু আপনাকে জন্য অর্ডার কনফার্ম করে নেব। কারণ সিজনের শেষের দিকে আসলে আমাদের এখানে আপনার সিরিয়াল নাও পাইতে পারেন। আর যে গাড়ি ডেলিভারি হচ্ছে একটু দেখাও। এই যে গাড়ি আমাদের ডেলিভারি হচ্ছে, এই যে আপনার হাতির সুর মডেল, এবং এই যে ডবল নেট করা আছে, যে এখানে নেট ফোল্ডিং করা আছে। আপনারা চাইলে ভিজে শোনা সব ধারমার্গত। এবং গোলাই হচ্ছে খুব বড় গোলাই, 36 গোলাই। তো আমার এই আঙ্কেল কিন্তু এর আগে আমাদের কোম্পানির গাড়ি ব্যবহার করছে 32 গোলায়, মানে অনেক ছোট গাড়ি, অনেকদিন আগে থেকে ব্যবহার করতো। তো ওই গাড়িটা বিক্রি করে দিয়ে আবার এই গাড়িটা নিয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ আগের চাইতে এই গাড়ি চালা আরো বেশি শান্তি পাবে, কারণ এই গাড়িটা আমাদের খুবই হেভি করে দেওয়া আছে এবং যে সিটগুলো দেওয়া আছে সম্পূর্ণ 18 গেজ এবং 17 গেজ সিটও ব্যবহার করা আছে। এবং উপরে যে চান্দি বলেন, এই চান্দিটা কিন্তু সর্বোচ্চ মোটা 6 মিলি প্লেট দেওয়া আছে। তো ভিউয়ার্স, একটা গাড়ি আপনারা যখন কিনবেন তখন আমাদের এখানে সরাসরি আসবেন, আর সে মালের কোয়ালিটি, আপনার ইঞ্জিন কিনবেন, গিয়ার কিনবেন বললে কিন্তু আমরা সব কিছু আপনাদেরকে বোঝাই দিতে পারবো বা আপনার দামটা বের করে দিতে পারবো। আর মনে রাখবেন, আমাদের এখানে আসতে হলে অবশ্যই আমাদেরকে ফোন দেবেন। আমাদের এখানে আসতে হলে অবশ্যই ফোন দেবেন, কারণ ফোন না দিলে আমাদের লোকেশনটা হয়তো আপনারা নাও বুঝতে পারেন। তো ভিউয়ার্স, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা দীর্ঘায়িত করবো না। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
Yeah.